Welcome to dhaka 24/7। আমাদের আজকের খবরের বিষয়, ১৮ বছরের মেয়েকে বিয়ে করল ৭০ বছরের বুড়ো। আসুন জেনে নেই খবরের বিস্তারিত। ১৮ বছরের মেয়েকে বিয়ে করল ৭০ বছরের বুড়ো। মৌলভীবাজারে রাজনগর শিরীন বেগমকে বিয়ে করলেন ৭০ বছরের বুড়ো। বর থাকেন লন্ডনে, নিশ্চয় পয়সাওয়ালা। সুতরাং অষ্টাদশী সুন্দরী মেয়েকে তার হাতে তুলে দিতে বাবা মা একটুও দ্বিধাবোধ করেন। অবশ্য অনেকে বলেন এটা সিলেটের চৌধুরী সংস্কৃতি। লোকেরা লন্ডনে যান, পয়সা কামান, ততদিনে অনেক বয়স হয়ে যায়, দেশে ফিরে কিশোরীকে বিয়ে করে সংসার করেন। এরকমই এক ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, নাসির উদ্দিন, যার বয়স ৭০ বছর, দীর্ঘদিন ধরে লন্ডনে বসবাস করছেন। সেখানে তার স্ত্রী, এক মেয়ে যার বয়স ২১ বছর, এক ছেলে যার বয়স ১৯ বছর, তারা তার সাথে থাকে। সম্প্রতি মেয়েকে বিয়ে দিয়েছেন। সিলেটের গোপালগঞ্জ উপজেলার এই ঘটনা ঘটে। বুধবার রাজনগর উপজেলার বাসিন্দা আলদা মিয়ার মেয়ে শিরীন বেগমকে বউ করে ঘরে তোলেন নাসির উদ্দিন। বিয়ে অনুষ্ঠানটি সম্পন্ন হয় রাজনগর উপজেলার করিমুন্নেসা কমিউনিটি সেন্টারে। আশা করি আজকের বিষয়টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।